একজন আল্লাহর অলির জীবন থেকে আপনাদেরকে শোনাই খুব মনোযোগ দিবেন পূর্ব জমান একজন আল্লাহর অলি প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা খানকার ভিতরে আল্লাহর ইবাদতে কাটাইত লোকটা ছিল যুব আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শ বছর আগে উনি উনার কিতাব হাকাতের মধ্যে তিনি লিখতেছেন ওই যুবক চব্বিশ ঘন্টা লারি বাঁধতে কাটাইত এলাকার কিছু বকেটে লোকজন তারা চিন্তা করলো এই যুবকটা চব্বিশ ঘন্টা লারি বাঁধতে কাটায় অবশ্য তার একটু পরীক্ষা নিরীক্ষা করার দরকার লোকটা কেমন ইমানদার ওই বকেটে লোকজন একজন পতিতা নারীকে ঠিক করলো ওই পতিতা নারীকে বলল তোমাকে পয়সা করে দিব কিন্তু সত্য হলো ওই যুবকের খানকার ভিতরে যে তার সঙ্গে জেনা করা লাগবে আল্লাহর অলিকে পরীক্ষা করার জন্য এই লোকগুলি দুষ্ট লোকগুলি মহিলাকে নিয়োগ দিন পয়সার প্রলোভন দেখাইল এক পতিতা বেহে এই নারী পয়সার লোভে পড়ে ওই যুবকের সঙ্গে জেনা করার জন্য একদিন রাত্রিবেলা বৃষ্টি নেওয়া শুরু হয়ে গেল চিন্তা করল আজ শুধু এই সুযোগই তার কাছে যেতে হবে খানকার দরজার লাগায় হে দরজা খোলেন বলে কে আপনি বলে আমি একজন নারী বিপদগ্রস্ত বিপদে আপনার খানকার দরজার সামনে আসছি বলে এত রাত্রি বলে হা বৃষ্টি ডাতে আমি পথ হারিয়ে ফেলছি আমি বিপদগ্রস্ত সাহায্য যদি না করেন তাহলে একজন নারীর জীবন নষ্ট হবে

নামাজ পড়তেছে এমন সময় মেয়েটা তার আসল রূপ প্রকাশ করার জন্য অর্ধ উলঙ্গ হয়ে অঙ্গভঙ্গি দিয়ে এই যুবকের সামনে আসতে করে দাঁড়ায় গেল বারে বারে অঙ্গভঙ্গি দেয় যুবক নামাজের মধ্যে তার মনটা ওই যুবতীর নারীর দিকে চলে যাচ্ছে বারবার কারণ সে তো যুবক অন্তরটা ওইদিকে দিকে লোভ দিয়ে দিচ্ছে শয়তান বারবার ধোকা দিচ্ছে যুবক চিন্তা করলো সর্বনাশ যে মহিলারে ঘরের মধ্যে আনলাম বাঁচানোর জন্য সে কিনা আমার জীবন নষ্ট করার জন্য আজ আসছে আমি যদি এই মহিলার প্রেমে পড়ে জেনার মধ্য যদি উদ্বুদ্ধ হয়ে যায় তাহলে আমার জীবন সর্বনাশ হয়ে যাবে যুবক চিন্তা করলো হায় হায় অতল গহ্বরে জাহান নামের মধ্যে পোড়া লাগবে চিন্তা করিয়া যুবক তার মনকে নফসকে ডাক দেয় বলে নফস রে তুই তো বারবার আমাকে ঘুরিয়ে দিচ্ছি জেনা করার জন্য জাহান্নামের নামের আগুনে পোড়ার আগে আগে দেখ তুই দুনিয়ার আগুনে পুড়িয়া দুনিয়ার আগুনের স্বাদ কেমন এই কথা বলার পরে ওই যুবকটা তখন নিজের আঙ্গুলটা আস্তে করে আগুনের মধ্যে তার প্রদীপের মধ্যে ঢুকাই দিল আগুন জ্বলতে লাগলো আঙ্গুলটাও পড়তে লাগলো এইভাবে প্রথম আঙ্গুল পরে আবার নামাজে দাঁড়ায় গেল মনটা ঘুরে গেল আবার ওই নারীটা অঙ্গ ভঙ্গি দেয় যুবকের মন ওই দিকে আবার ছুটে যেতে লাগলো আবার আর একটা আঙ্গুল আগুনের মধ্য দিয়ে পুড়িয়ে ফেললো আবার পুরানোর পরে আবার মেয়েটা অঙ্গ ভঙ্গি দেয় যুবক মন তো বারবার ওই জেনার দিকে তার মন ঘুরে যেতে লাগলো আবার আঙ্গুলটা আর একটা দিল এইভাবে সানা রাত্র করে জেনা থেকে বাঁচার জন্য তার হাতের দশটা আঙ্গুল আগুন দিয়ে ফেললো। একবার পোড়ায় ফেললের সাথে কোনো আবোষ হতে পারে না মিথ্যার কাছে কখনো মাথা নত হতে পারে না আল্লাহর সংসারেরা খুব মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন আগে এই যুবকদাস টাঙ্গুল পুড়িয়ে ফেললো আল্লাহ তাকে মহিলা থেকে বাঁচানোর জন্য মেয়েটা স্টক করে আল্লাহ তার জানকবজ করাইলো জানকবজ হয়ে যাওয়ার পরে মেয়েটা যখন খানকার ভিতরে মারা গেলো তখন ওই যে বকেটে লোক বলি তারা চিন্তা করলো মেয়েটা তো মরে গেছে এখন তার ফাঁসানোর জন্য আরেকটা বুদ্ধি করলো রাষ্ট্রের সৈন্য রাজার সৈন্যদেরকে ডেকে এনে বললো দেখো এই খানকরের ভিতরে একটা মেয়ে মারা গেছে ওই যুবকটাই মইটাকে ধর্ষণ করে হত্যা করে ফেলছে এই ঘটনা গোপনে চাপা দেওয়ার জন্য মইটাকে মেরে ফেলে দিচ্ছে হাজرین খুব দিয়ে কথাগুলো শুনে যাবেন না আল্লাহর বন্ধুকে আল্লাহ নতুন করে বিপাদের মধ্যে ফেলে দিলেন রাজার সন্নরা তাকে ধরে নিয়ে গেল রাজ দরবারে বিচার বাড়বে রাজা ডাকবে বলল যুবক তোমার খানকার ভিতরে এসে মার্ডার হয়েছে মারা গেছে মৃত্যু হলো খানকার ভিতরে লোকেরা বলতেছে তুমি তাকে দর্শন করেছো এবং হত্যা করে ফেলছ ধামাচাপা দেওয়ার জন্য আমি রাজা আমি জানি তুমি বুজুর্গ কিন্তু যুবক শোনো বিচারক সব সময় বিচার করার জন্য তিনি সাক্ষী সাক্ষীর মাধ্যমে তিনি বিচার করেন যার কাছে ওজন যত তার পক্ষে বিচার চলে যাবে মহিলা মারা গেছে এটা সত্য তোমার খানকার মধ্যে মারা গেছে এটা সত্য যুবকরে আমি জানি তুমি বুজুর্গ আমি এটাও জানি তুমি হত্যা করো নাই কিন্তু জানাশ সত্য তোমার পক্ষে কোনো সাক্ষী না থাকায় আমি তোমার বিরুদ্ধে রায় দিলাম মৃত্যুদণ্ড যুবক ডাক দিয়ে বলতেছে বাচ্চা মৃত্যুদণ্ড আপনি আমাকে দিয়েছেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আমারে কি একটু সময় দেওয়া যাবে বলে কি সময় চাও বলে আমি দুরাকাত নামাজ পড়ে আমি আমার মালিকের সাথে তো কথা বলতে চাই একসাথে বলবেন কি মারা হামান থেকে এই জমানার উম্মতের পাওয়ার কত দূর তারা যদি আল্লাহর সাথে কথা বলতে পারে তাহলে এই জমানার ওলিরা আমার আল্লাহর সাথে কথা বলে মনোযোগ দিবেন জুমুক আল্লাহর ওলি

আল্লাহ সাহায্য না প্রথম পদ্ধতি সব দ্বিতীয় পদ্ধতির নাম সলাদ নামাজের মাধ্যমে তুমি আমি আল্লাহর সাহায্য নাও এবার আজকে ওরা কারা যারা নামাজের পরে দোয়া মানে না যারা নামাজের পরে দোয়া মানে না মূলত তোরা আল্লাহর কোরআন মানে না যারা কোরআন মানে না আমরা তাদের সাথে দুস্থ করতে পারি না ভাই খুব মনোযোগ দিবেন যে দোয়া মানে দোয়া করে দুষ্ট তো তার সাথে হওয়া দরকার কারণ আমি জানি আমার মরার পরে তারা দোয়া করবে একটা কথা মনে রাখবেন তৈকতপন্থী যারা তারা ভাইরা তরিকতের ভাইরা আমার আজ পরে তারা দোয়া করে মাহফিল দোয়া হয় খে দোয়া হয় দোয়া দোয়া হয় হয় খতমে কবর দোয়া হয় শুধু দোঁয়া দোয়া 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 আর যেটা দোয়া মানে না কবরে দিয়ে চলে আসে কয় যা করার তা ওর জীবনে হবে দোয়া আর চলে না গো চলে না এটার সাথে দুষ্টমি করে কোনো লাভ নাই

আমি যেটা অপরাধ করি নাই অবশ্যই তুমি আমাকে সেই অপরাধের শাস্তিও তুমি আমাকে দেবা না আল্লাহ মৃত্যুকে ভয় পাচ্ছি না আমি আমি মারা যাব তাতে আমার কোনো চিন্তা নাই কারণ আজ হলেও মরবো কাল হলেও মরবো হাসির কাশিতে ঝুলেও মরবো সাঁপের কামড়েও মরবো রোগেও মরব শোকেও মরব আজ কাল মরবই রব্বুল আলমীর মৃত্যু নিয়ে আমার কোন চিন্তা নাই কিন্তু চিন্তা আমার একটা আমি এই সময় যদি মারা তাহলে আলেম আবেদ কলঙ্ক হয়ে যাবে কারণ আমি বুজুর্গ আর লোকেরা বলবে এই লোকটা ভণ্ড জেনা করে একজন নারীকে হত্যা করে ফেলছে রব্বুল আলম আমার কোনো আবেদ আলেম অলির কলঙ্ক না আল্লাহ আল্লাহ আবার কোন আলেম ও উদর ওলীর কলঙ্ক বানায়ُونَ আল্লাহ আল্লাহ দরবারে দোয়া করতে লাগলো কথা বলতে লাগলো আমার মালিকের সাথে আমার মালিক আমার আল্লাহর সাথে সাথে দোয়া কবুল করে নিলেন আল্লাহ একসাথে বলবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কবুল করার সঙ্গে সঙ্গে ওই মেয়েটা জিন্দা হয়ে গেল হয়ে গেল जिंदा হলো जिंदा হয়ে গেল আগের যুগের অলিদের কারণে যদি মারা মানুষ जिंदा হয়ে যায় তাহলে এই যুগের অলিদের কারণেও মরা মানুষ জিন্দা হবে তাদের সম্মান বাঁচানোর জন্য আমার আল্লাহ মরারে জিন্দা বানাবে অতএব রাজারে ফকির বানাবে ফকিরকে রাজা বানাবে আল্লাহর অলিদের গায়ে যারা হাত দিতে চায় আল্লাহর অলিদের দরবার মাজারে যারা ভাঙতে চায় তাদের জন্য আগামীর বিরাট বড় অশনি সংকেত কপালে শনি লেগে যাবে কথা কন না কেন ঠিক না ওরা আগামী কাল ওরাই থাকবে আমরা চলে যাবো

জোর আপনি বলে দেন তাম মুলকের মালিক আমি আল্লাহ আমি যাকে খুশি তাকে মুলকের মালিক বানাই রাজত্ব দিয়ে দেই যার কাছ থেকে খুশি আমি আল্লাহ রাজত্ব সিনাইয়া নেই এই জন্য খাজা বাবা আজমিরি দিল্লির মসনদে বসেন নাই কারণ জানে এই মসনদ তো চিরদিনের জন্য না তিনি আল্লাহ এবং তোর রসুলের প্রেমের মসনদে বসলেন যার কারণে আজকে কোটি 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 মানুষ আটশো নয়শ বছরে দ্রেমনার মাজারে এখনো জিয়ার উচ্ছল কি কথা কন্যা কেন ভারতের উগ্রবাদী উগ্রবাদী সন্ত্রাসী হিন্দু গোষ্ঠী তারা বলল খাজা বাবার মাজারে আগে মন্দির ছিল আমরা মাজার ভাঙ্গা মন্দির বানাবো ওরা হাজার চেষ্টা ওরা জানে না ওদের সদ্য গোষ্ঠী খাজা বাবার সাথে যুদ্ধ করে পারে নাই ওরা জানে না খাজা বাবার দরগাহে হাত দিলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে কথা কান কেন বিশ্বাস আসেনি ভারত টুকরা টুকরা হয়ে যাবে ভারত টুকরা টুকরা হবে ওরা জানে না ওরা কোথায় হাত দিতে চায় এরা নতুন নতুন ফেসবুকের হিন্দু নতুন নতুন ফেসবুকের হিন্দু আর ফেসবুক থেকে হিন্দু হয়েছে আর কি বুঝে দেয় বুঝবেন একটু রক্ত মনে হয় গরম হয়েছে আর কি

জিন্দা হয়ে মহিলা কথা বলা শুরু করলো শোনো তোমরা যে কে আজকে অপরাধী ভাবতেছ যুবকাল্লারলি আমাকে হত্যা করেই নাই আমার সাথে যেন করে নাই বরং আমার বাহানা থেকে বাঁচার জন্য তার দশটা আঙ্গুল সে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে দিয়েছে তার আঙ্গুলের দিকে তাকাও সে দশটা আঙ্গুল পোড়াইয়া আমার খপ্পর থেকে জেনা থেকে নিজেকে হেফাজত করেছে এই কথা বলে মহিলা আবার মৃত্যু কোলে ঢলে পড়লো বাচ্চা এসে আগুন দিয়ে পড়ানো আছে বাচ্চা বলল ক্ষমা করে দেন ভুল হয়ে গেছে আমাদের ক্ষমা করে দেন আপনি নির্দোষ একবার জোরে বলা যাবে আকবার বলেন কলিদের ইজ্জতের মালিককে মান আদ ওয়ালিয়ান মান আদ আলি ওয়ালিয়ান মান আদালী ওয়ালিয়ান থাকাত আদত্ত হুবিলহার আল্লাহর উলিদের সাথে যারা দুশমণি করে আমার আল্লাহ তার সাথে যুদ্ধ করে আল্লাহর রলিদের সাথে যারা দুশমণি করে আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ করে কথা বলছি কি না আল্লাহ পুলিদের সাথে যারা যুদ্ধ করবে আমার আল্লাহ তাদের সাথে যুদ্ধ করবে কপাল নসিবা কথা কি আর কোন ভেজাল টেজাল নাই জমিন আল্লাহর অলিদের কে আমার পর্যন্ত জমিন আল্লাহর অলি ঠিকে থাকবে কারণ অলি না থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে অলি না থাকলে পৃথিবী ধ্বংস হবে কে পর্যন্ত জমিনে অলি থাকবে অলি শূন্য হবে না